আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আরেকটা ফুলকারি জামার ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এখানে আমি প্রথমে গলাটা এঁকে নিচ্ছি। গলাটা এরকম করে আমি এঁকে নিচ্ছি ডিজাইনটা এভাবে দিয়ে কলম দিয়ে প্রথমে আমি এভাবে করে দাগ টেনে তারপর আমি গলাটা এঁকে নিচ্ছি। দেখুন, এই তো আমি গলাটা এঁকে নিচ্ছি। আমি এখানে কাপড় নিয়েছি ক্রিম কালারের উপরে কাপড়, ক্রিম কালার কাপড়ের উপরে আমি এখানে আজকে ফুলকারি ডিজাইনটা করব। তো আমার গলাটা এঁকে নেওয়া হয়ে গিয়েছে মোটামুটি। আমি কলম দিয়ে একটু হালকা করে এঁকে নিয়েছি। তারপর এখানে আমি ফুলটা আঁকবো। তো এখানে আমি তিনটা ফুল দিব, এরকম ফুলগুলো। এই ফুলগুলো অনেক সহজ। তো এই ফুলগুলো আমি তিনটা আঁকবো একইভাবে, উপরে একটু দিয়ে তারপর দুপাশে দুটা, এভাবে করে তিনটা এঁকে তারপর আমি পাতা দিয়ে দিব। এই যে প্রথমটার উপরে তিনটা পাতা, তারপরে দুইটা পাতা, তারপরে আবার দুইটা পাতা দিয়ে দিয়েছি। তারপরে এরকম ডালের মতো করে দিয়ে তারপর সেখানে আমি পাতা দিয়ে দিব তিনটা। দেখুন আমি কিভাবে করে আঁকছি, এভাবে করে আমি তিনটা পাতা এখানে এঁকে নিয়েছি। এই তো আমি তিনটা পাতা এখানে এঁকে নিলাম। তো এভাবে করে আমি ডিজাইনটা করব। তো গলা যে ডিজাইনটা, সেই ডিজাইনটাও আমি আপনাদের এঁকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি হালকা কালার কলম দিয়ে এটা এঁকেছিলাম, যার কারণে অত একটা বোঝা যাচ্ছিল না, যদি সেলাই করলে উঠে যায়, এই জন্য আমি আবারও কালো কালার কলম দিয়ে আমি সেটার উপরে আবারও ডিজাইনটা এঁকে নিচ্ছি। দেখুন আমি গলার যে ডিজাইনটা দিব সেটা এভাবে দিব। প্রথমে মাঝখানে গলার, সেখানে আমি এভাবে করে তিনটা ফুল দিয়ে দিয়েছি একইভাবে। তো তিনটা ফুল দিয়ে তারপরে এভাবে করে পাতা দিয়ে দিয়েছি। এই তো পাতা দিয়ে তারপরে যে এই মাঝখানে যে ফুলটা সেটা একটু আমি বড় দিয়েছি, তাহলে দেখতে আরও বেশ সুন্দর লাগবে। তো এই ফুলটা আমি বড় দিয়ে তারপরে এই যে পাপড়িগুলো এভাবে করে এঁকে নিয়েছি। তারপরে এখানে আমি একটু লতা এঁকে দিয়েছি। লতা এঁকে দিয়ে তারপর লতার পাশে এভাবে করে আমি পাতাগুলো এঁকে নিচ্ছি। তো লতার পাশে এভাবে করে আমি পাতাগুলো এঁকে নিয়েছি। তারপর আমি আবারও একটা ফুল এঁকে নিচ্ছি। ফুল এঁকে নিয়ে সেইখানে সেই পাশে আমি আবার একটু লতার মতো এঁকে তারপর আরেকটা ফুল আমি এঁকে নিচ্ছি। আরেকটা ফুল আঁকা হয়ে গেলে তারপর আমি আবার একটু লতার মতো দিয়ে তারপর আমি আবার একটু পাতা দিয়ে নিচ্ছি। তারপর আবার আমি একটা পাশে লতা দিয়ে তারপর পাতাগুলো এঁকে নিচ্ছি।
পাতাগুলো এভাবে করে এঁকে নিচ্ছি। তারপরে এখানে একটু কলির মতো দিলাম, এটা একটু কলি থাকবে, এটা দেখতে আরও সুন্দর লাগবে। তারপরে আমি পাশে আরও দুইটা ফুল একইভাবে আমি এঁকে নিচ্ছি। তো এইভাবে করে আমি আরেকটা লতা দিয়ে দিচ্ছি, লতা দিয়ে তারপর আবার পাতাগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ এই ডিজাইনটা, আপনারা যে কেউ পারবেন। আর আমি চেষ্টা করি সবসময় সহজ ডিজাইনগুলো করার জন্য, যাতে সবাই পারে। তো আবারও আমি লতার মতো দিয়ে দিয়েছি, আবার একটু কলির মতো দিয়ে দিয়েছি, দিয়ে পাতাগুলো এঁকে নিয়েছি। তারপর আমি আবারও দুইটা ফুল এঁকে নিয়েছি। ফুল এঁকে সেই ফুলগুলোর মাথায় এভাবে করে আমি পাতাগুলো এঁকে নিয়েছি। তো একইভাবে করে আমি আরেকটা ফুলও এঁকে নিয়েছি। তো এইভাবে করে আমি গলার ডিজাইনটা এক পাশে করে নিয়েছি। তো আরেক পাশেও ঠিক একইভাবে আমি গলার ডিজাইনটা এঁকে নিচ্ছি। দেখুন, খুবই সহজ এই ডিজাইনটা, যে কেউ পারবে। আর সহজ ডিজাইন সবার জন্যই ভালো হয়, কারণ আমরা সবাই অনেকে আঁকতে পারি না বা ওরকমভাবে আমাদের আঁকা হয় না, এই জন্য সহজ ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি আবারও পাতা লতা এঁকে নিয়ে তারপর পাতাগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আবার একটু কলির মতো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু পাতা দিয়ে এঁকে নিয়েছি। তারপর একটা ফুল আবার আমি এঁকে নিচ্ছি, মানে ওই পাশে যেরকম সেমভাবে আমি এঁকেছি ডান পাশে, ঠিক বাম পাশেও আমি সেম একইভাবে ফুলগুলো আর লতা পাতা আর দুই তিনটা কলি এভাবে করে দিয়ে তারপর আমি এই পাশেরও আঁকাগুলো শেষ করব। তো এই আঁকাগুলো যেহেতু সহজ আর সেলাইটাও অনেক সহজ, এই জন্য যে কেউ পারবে এই সেলাইগুলো দিতে। তো এভাবে করে আমি আঁকাগুলো দিয়ে নিচ্ছি, এঁকে নিচ্ছি। তারপরে এখানে কলি দিয়ে নিচ্ছি, আবারও এখানে কলি দিলাম দুই পাশে দুইটা দিয়ে। তারপরে এখানে আমি আবারও লতার মতো এঁকে নিচ্ছি। দেখুন, তো এভাবে করে আমি আবার লতার মতো এঁকে নিচ্ছি। লতা এঁকে আমি তারপর পাতাগুলো দিয়ে দিয়েছি। পাতা দিয়ে তারপর আবারও আমি দুই পাশে এভাবে করে ফুলটা এঁকে নিয়েছি। ফুল এঁকে তারপরে আমি আবারও লতা এঁকে নিচ্ছি। লতা এঁকে তারপরে আবার পাতাগুলো এঁকে নিয়েছি। পাতা এঁকে তারপর আমি এখানে আরেকটা ফুল এঁকে নিয়েছি। তো এভাবে করে আমি দেখুন গলার ডিজাইনটা করেছি, পুরো ডিজাইনটা এরকম হয়েছে। আর বডিতে আমি এভাবে করে ছিটা ছিটা তিনটা করে ফুল আর ডাল সহ দিয়ে দিয়েছি, এই দেখুন। তো এভাবে করে আমি পুরো কাজটা এঁকে নিয়েছি, মানে আর্টটা করে নিয়েছি। এখানে যে আঁকাগুলো আমি পুরো ড্রয়িংটা করেছি এরকম। তো এই ছিল আমার আঁকাটা শুধু। তারপর এখানে আমি সুতাগুলো কি কি কালার সুতা দিব সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দিব কমলা কালার, লাল কালার আর হচ্ছে বাসন্তী। তিন কালারের তিনটা ফুল হবে আর পাতাগুলো হবে জলপাই কালার। তো এই চারটা কালার দিয়ে আমি পুরো কাজটা করব এই সুতাগুলো দিয়ে। তো এখন আমি একটা ফুল আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে এটা সেলাই করব। তো এই জন্য প্রথমে একটা ফুল আমি ফ্রেমে আটকে নিচ্ছি, দেখুন।
আটকিয়ে এটা ভালোভাবে আটকিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি লাল কালার সুতা নিয়ে নিয়েছি। লাল কালার সুতা নিয়ে এখানে আমি প্রথমে সেলাইটা করছি। দেখুন আমি এখানে সেলাইটা দিব ভরাট সেলাই। তো এই সেলাইটা খুবই সহজ, দেখুন কিভাবে করছি। এই যে এভাবে করে আমি সেলাইটা করব, ভরাট সেলাইটা দিয়ে নিব এক পাশে, মাঝখান থেকে উঠিয়ে নিয়েছি, তাহলে সেলাইগুলো সমান হয়। সেলাইগুলো করলে এরকম বাঁকা তারা হয় না। এই জন্য মাঝখান থেকে প্রথমে সুইটা উঠিয়ে নিয়েছি, তারপরে এভাবে করে এক পাশে সেলাই করে গেলাম। তারপরে অন্য পাশেও ঠিক একইভাবে এভাবে ভরাট সেলাইটা করে যাব। ভরাট সেলাই দিলে দেখতে খুব সুন্দর লাগে, ফুলকারিতে ভরাট সেলাই ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি একটা পাপড়ি এভাবে করে ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। যেহেতু এটা ক্রিম কালার, এখানে লাল কালারটা খুবই ফুটবে, এজন্য আমি এখানে লাল কালারটা নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য কালারও আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা নিয়ে করতে পারেন। তো এখানে আমি লাল কালার দিয়ে প্রথমে পাপড়িটা করে নিয়েছি। তারপর দ্বিতীয় যে পাপড়িটা সেটাও আমি ঠিক একইভাবে ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এক পাশে একইভাবে আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিলাম, তো আরেক পাশেও ঠিক একইভাবে আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এই সেলাইটা সবাই কম বেশি আমরা পারি, এর জন্য এই সেলাইটা খুব করা হয় আর সবাই পারে যেহেতু, এজন্য এটা খুব সহজ। সেলাই অল্প টুকিটাকি পারলেই সবাই সেলাইটা পারবে, আর এটা কোনো কঠিন কোনো সেলাই না, সবাই এটা পারে কম বেশি। তো এইভাবে করে আমি দ্বিতীয় পাপড়িটাও করে ফেলেছি। তো 3 নম্বর যে পাপড়িটা আছে ওইটাও আমি ঠিক একইভাবে করব। তো এইভাবে করে আমি একটা ফুল আপনাদের সাথে সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফুলটা সেলাই করলে ভালো লাগবে আর কীরকম সুন্দর লাগবে। তো একইভাবে আমি এই ফুলটা, এই পাপড়িটাও সেলাই করছি ভরাট সেলাই দিয়ে। তারপর 4 নাম্বার যে পাপড়িটা, সেই পাপড়িটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখানে যে ডালটা আছে সেই ডালটাও আমি জলপাই কালার সুতা দিয়ে করব, সেটাও অনেক সুন্দর লাগবে দেখতে। তো মাঝখানে আমি ডলার দিব, ডলার দিলে সেই কাজটা দেখতে আরও বেশ সুন্দর লাগে। তো আমার শেষের যে পাপড়িটা সেটা আমি একইভাবে সেলাই করে নিচ্ছি দেখুন। তো আমার শেষের পাপড়িটাও সেলাই করা হয়ে গেছে। দেখুন শেষের পাপড়িটা আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এই পাপড়িটা সেলাই করা আমার শেষ। দেখুন পুরো ফুলটা এরকম হয়েছে দেখতে। তো এগুলো মাঝখানে আমি এইভাবে করে ডলার বসিয়ে নিয়েছি, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য আমি ডলারটা এভাবে বসিয়েছি। আর ডালগুলো আমি এভাবে করে সেলাই করছি দেখুন। প্রথমে কাঁথা পরের মতো দিয়ে তারপরে আমি পিছনে আবারও সেই একইভাবে ফোর দিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা খুবই সহজ।
তারপর আমি পাতা সেলাই করে নিচ্ছি দুই পাশে এভাবে করে ফোর দিয়ে তারপর আমি পাতাটা সেলাই করে নিয়েছি। প্রথমে একটা ফোর দিয়ে মাঝখানে, তারপর দুই পাশে এভাবে করে ফোর দিয়ে পাতা ফোর আমি করে নিয়েছি। তো পাতাগুলো এভাবে করে আমি সেলাই করব, তাহলে দেখতে বেশি ভালো লাগবে আর তাড়াতাড়িও হবে। তো আপনাদের আমি আবারও ডালটা কিভাবে সেলাই করেছি সেটা দেখে দিচ্ছি। এই যে প্রথমে এভাবে সেলাই দিয়ে তারপরে আমি কাঁথা ফোর দিয়ে তারপর আবারও পিছন দিকে এভাবে সেলাই করে নিচ্ছি। ফোরটাকে কি বলে আমার নাম মনে নেই, তো এইভাবেই আমি সেলাইটা করে নিয়েছি। দেখুন সেলাইটা খুবই সহজ আর দেখতেও খুব ভালো লাগে। তো এইভাবে করে আমি এই সেলাইটা করে নিয়েছি। এই যে দেখুন, এটা প্রথমে কাঁথার মতো দিয়ে তারপরে আমি আবার কাঁথার মতো পিছনে আবারও ফাঁকা জায়গা না রেখেই সেলাই করে যাচ্ছি। তো এভাবে করে আমি ডালটা সেলাই করে নিয়েছি পুরো। আর পাতাগুলো আমি এভাবে করে পাতার যেই ফোট আছে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি সবগুলো। তো এই পাতাগুলো সব এরকমই দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর জলপাই কালার, এই যে এই কালার জলপাইটা আমি করেছি, তাহলে আরও বেশি সুন্দর লাগে দেখতে। আপনারা যদি চান সবুজ কালারও দিতে পারেন, সেক্ষেত্রেও ভালোই লাগবে, কিন্তু আমার মনে হয়েছে জলপাই কালার দিলে বেশি ভালো লাগবে, এর জন্য আমি জলপাই কালারের সুতাটা এখানে ইউজ করেছি। ফুলগুলোর সাথে জলপাই কালার সুতাটাই বেশি মানাবে, এর জন্য আমি ফুলগুলোর সাথে জলপাই কালারের সুতা দিয়ে পাতাগুলো করে নিয়েছি, তাহলে দেখতে আরও বেশি ফুটে উঠেছে, মানিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পাতাই সেলাই করে নিয়েছি। দেখুন পুরো সেলাইটা, আমার বডির সেলাইটা এরকম হবে, ড্রেসের বডিতে পুরো জামাটা এরকমভাবে আমি সেলাইগুলো দিব। তো এটা সেলাইগুলো এরকমই হবে। তারপর পুরো সেলাইটা আমি আপনার দেখিয়ে দিচ্ছি। পুরো জামার বডিতে এরকমভাবে সেলাই করেছি। শুধু তিনটা ফুল আমার এখনও করা বাকি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি যে ড্রেসটা কীরকম হবে মোটামুটি। তো এটা হচ্ছে গলার যে ডিজাইনটা এরকম হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর বডিতে এভাবে আমি ছিটা ছিটা ফুল দিয়ে গিয়েছি। তো বডির কাজটা এরকম হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো গলার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, গলার ডিজাইনটা এভাবে করেছি, দেখুন ভালোই লাগছে লতা পাতা দেওয়াতে। আর তিনটা ফুল আমার এখনও বাকি আছে, তো তিনটা ফুল আমি করে ফেলবো। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম যে কীরকম লাগছে ড্রেসটা। আর অবশ্যই জানাবেন আপনারা কমেন্টে যে আমার ড্রেসটা কেমন হয়েছে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।